গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। না, আজকে কোনো আমি ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে আমি মিনি ব্লগ দিচ্ছি, কারণ আজকে আমি কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে সকাল সকালে আমি দিদির বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম, তো আমি দিদির বাড়ি পৌঁছে গেছি। ওখানে গিয়ে আমি একটা মিনি ব্লগ নিয়েছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যেহেতু আমরা শহরে থাকি, তো গ্রামের পরিবেশ আমার ভীষণই ভালো লাগে। তো দেখো দিদিরা এখানে কত কিছু বসিয়েছে, এখানে হচ্ছে ধনেপাতা গাছ বসিয়েছে। তো আমি প্রথমে দেখে আমার এতটাই ভালো লেগেছিলো যে কি বলবো, আমি বললাম যে আমি একটু ভিডিও করে আসি বাগানটায় গিয়ে। তো আমি ধনেপাতাগুলো আগে ভিডিও করেছি, এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ মাঠ, সবুজ সব কিছু, মানে সবার বাড়িতেই প্রায় প্রত্যেকটা বাড়িতেই এরকমভাবে জমি আছে, আর এরকমভাবে সবাই প্রত্যেক বাড়িতেই গাছ লাগানো আছে। তো আর একটা জিনিস তোমাদের আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে বিমস। দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই গাছের মধ্যে বিমসগুলো কত সুন্দরভাবে হয়ে আছে। আমি জাস্ট দেখে একবার যখনই ফার্স্ট দেখেছি তখন আমি পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে বিনসগুলো হয়। এটা তো মনে হচ্ছিলো পুরো শিম গাছ, মানে শিম গাছের মতন দেখতে পুরো দেখো। আর আমি পুরো বিনসগুলো হাতে করে নিয়ে নিয়ে সুন্দরভাবে দেখছি। আমার তো মনে হচ্ছিলো আমি কিছুটা বিনস তুলে নিয়ে নিয়ে আমি বাড়ি নিয়ে আসবো, এরকম মনে হচ্ছিলো। কিন্তু বিনসগুলো খুব কচি ছিল, ওই জন্য আমি ছিঁড়িনি গাছের থেকে, ওখানে গাছেই রয়েছে। তো আমি অনেকক্ষণ ধরে, বেশ অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা করেছি আর দেখিয়েছি, এতটাই আমার ভালো লাগছিলো। আর এই পাশে দেখো একটা সিম গাছ আছে, ছোট ছোট সিম গাছ থেকেই মানে ছোট ছোট গাছে খুব সুন্দরভাবে ফল ধরেছে। আর এপাশে একটা উচ্ছে গাছ দেখালাম, ওই গাছের ভেতরেও ভেতরে ভেতরে উচ্ছে রয়েছে, তো সেগুলো আমি দেখালাম না তোমাদের, যেহেতু উচ্ছে সব জায়গাতেই হয়, সেটা কোনো দেখানোর ব্যাপার না। এবার তারপরে দেখো এদিকে চলে এসেছি একটা শিম গাছের দিকে। শিম গাছটা পুরো নিচ থেকে ওরা দিদিরা পুরো টালির মধ্যে মানে মাচা করে দিয়েছে, এদিকে উঠে গেছে, কিন্তু পুরো নিচ থেকে উপর অবধি শিম হয়েছে। দেখো কচি কচি কত সুন্দর শিম হয়েছে, মানে এতটাই তোমাদের ভালো লাগবে। যারা অবশ্য শহরে থাকো তাদেরই বেশি ভালো লাগবে মনে হয়, আর যারা গ্রামে থাকো তাদের তো অভ্যাসই আছে এগুলো দেখার, এগুলো চোখের সামনে সব কিছু তোমরা দেখতে পারো, উপভোগ করতে পারো। কিন্তু আমরা যেহেতু দেখতে পাই না, সেহেতু আমাদের ভীষণই ভালো লাগে। আর গ্রামের পরিবেশ তো আমার ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এদিকে ওদের গাঁদা গাছ আছে, গাঁদা ফুল গাছ। তো এখন সবে একটা দুটো ফুল ফুটেছে আর কুড়ি এসেছে। তো এগুলো মানে যখন ফুল হবে না, পুরোটা পুরো ফুল গাছে পুরো মানে ভর্তি হয়ে যাবে, এতটাই সুন্দর লাগে। আর এদিকে একটা মাটির উনুন আছে, দেখালাম তোমাদের। এর মিনি ব্লগটা এই অবধি, টাটা সবাই।